আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khose-তে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে প্রথম সেমিস্টার মূল্যায়ন পরীক্ষার ক্লাস টু এর বিষয় বাংলার প্রশ্ন। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম বাংলার সাজেশন, যদি না দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলকে দেখে নেবেন। সেই সাজেশন অনুযায়ী কিন্তু আজকের এই প্রশ্নটা। তো প্রথম এক নঙে থাকবে একুশের গান, দুটা ছিল আর দেখা যায় নাচ আর একুশের গান, তার থেকে একটা আসছে। তো আমি সাজেশনটা বলছি না, সাজেশনটা দেখে নেবেন। শব্দ অর্থ থাকবে এখানে দশটা শব্দ থেকে দশটা আনসার করতে হবে। তার শূন্যস্থান থাকবে তিন নঙে, চার নঙে থাকবে বাক্য গঠন, পাঁচ নঙে থাকবে যুক্তবর্ণ, ছয় নঙে থাকবে নিচের কার চিহ্ন দিয়ে একটি করে শব্দ তৈরি করো, সাত নঙে থাকবে প্রশ্ন উত্তর, আট নঙে থাকবে সংজ্ঞা লেখ ভাষার ব্যাকরণ, নয় নঙে থাকবে দরখাস্ত বিদ্যালয়ে অনুপস্থিত থাকার জন্য ছুটির জন্য আবেদন, দশ নঙে থাকবে অনুচ্ছেদ আমার গ্রাম, আর এগারো নঙে থাকবে শ্রুতিলিপি। এখন কথা হচ্ছে আমি শুধু নংগুলাই বলে যাচ্ছি। এই নংগুলো বলার কারণ হচ্ছে আমি একটা সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশন অনুযায়ী যেভাবে প্রশ্নগুলো আসছে বিস্তারিত কিন্তু সেই সাজেশনে আছে। তাই সাজেশনটা ভালো করে দেখে নিলে ভিডিওটা আপনারা বুঝতে পারবেন এই প্রশ্ন কোথা থেকে কীভাবে করা হয়েছে। তাই অবশ্যই সাজেশনটা আগে দেখতে হবে। এই শব্দ উত্তরগুলো কিন্তু এই সাজেশন থেকে আসছে, শূন্যস্থানগুলো আসছে, আর কীভাবে কোথা থেকে শূন্যস্থান আসবে তা কিন্তু আগেই লেখা ছিল। যেমন ডালিম কুমার, রাজকন্যার গল্প, এঁদুরের তো এঁদুরের গল্প, ইঁদুর আর সিংহের গল্প, আর এই বাক্য গঠনটা ঠিক এরকমই যা পড়ানো হয়েছিল সেভাবে কিন্তু প্রশ্নটা করা হয়েছে। তো প্রত্যেকটা স্কুলের যে সিস্টেমে পড়ানো হয়, যা পড়ানো হয়, যা লেখা হয় সেভাবেই কিন্তু প্রশ্নটা আসে। তার মধ্যে অনেকে চায় প্রশ্ন কীরকম হয় বাচ্চাদেরকে আগে একটা আগে আগে একটা ধারণা দেওয়ার জন্য, তাই তাদের জন্য আজকের ভিডিওটা। বাচ্চাদেরকে পরীক্ষার আগে কিন্তু প্রশ্ন তৈরি করে বাচ্চাদের পরীক্ষা নেন, সাজেশনটা দেখে দেখে আপনার সন্তানের কাছে কিন্তু পরীক্ষাটা অনেক সহজ হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর বিষয় গণিত, ইংলিশ আর সমাজ বা পরিবেশ পরিচিতির ভিডিও আসছে, তাই পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।